1202 সালে বিশ্বের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় জ্বালিয়ে দিয়েছিল বখতিয়ার খিলজি। প্রায় 3 মাস ধরে পুড়েছিল নালন্দার লক্ষ লক্ষ বই। সেই বর্বরোচিত কাজের স্মৃতি ফিরল নোবেল বিজয়ী ইউনূসের বাংলাদেশে। বাংলাদেশের জীবিত বখতিয়াররা সেই আগস্ট 2024 থেকে এখনও জ্বালিয়ে বেড়াচ্ছে বিশ্ববিদ্যালয়। হিংস্রদের স্বভাবই হিংসা করা। হিন্দু মারলে না হয় 72 হুর পাওয়া যায়, কিন্তু নিজেরা নিজেদের মারলে কি পাওয়া যায় সেটা কি কোথাও লেখা আছে? দেখুন কতটা অসভ্য বানিয়েছে ইউনূস বাংলাদেশটাকে। আর এখন খবর চেপে সত্য আড়াল করতে চেষ্টা করছেন। কয়েকদিন আগের ঘটনা, হোস্টেলের সামনে থুতু ফেলা নিয়ে সামান্য বচসা পরিণত হলো ভয়াবহ সংঘর্ষে। আর সেই আগুনেই জ্বলছে বাংলাদেশের ড্যাফোডিল ইউনিভার্সিটি এবং সিটি ইউনিভার্সিটি। প্রতিবেশী দেশের রাজধানী ঢাকার উপকণ্ঠে সাভারে অবস্থিত এই দুই বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের অশান্তির জেরে এখনও অবধি আহত 200 জনেরও বেশি। ভাবা যায় কোনো সভ্য দেশে এই ঘটনা ঘটতে পারে? একটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস কিনা জ্বালিয়ে ছারখার করে দিচ্ছে অন্য একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। এমনটাই ঘটেছে জিহাদি ইউনূসের বাংলাদেশে। আর পুলিশ প্রশাসন চুপটি করে দাঁড়িয়ে নতুন বাংলাদেশের এই কাণ্ড কারখানা দেখেছে। এতদিন ধরে যে আগুন বাংলাদেশি হিন্দুদের বাড়িতে লাগিয়ে আসছিল ইউনূস, সেই আগুনই এবার ইউনূসের বিশ্ববিদ্যালয়কে পোড়াতে শুরু করেছে। এটাই বোধহয় বিদ্বেষের আগুনের নিয়ম। ঘটনার সূত্রপাত সাভারের ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের প্যারাডাইজ হোস্টেলের সামনে থুতু ফেলা নিয়ে। রবিবার সন্ধ্যা নাগাদ সিটি বিশ্ববিদ্যালয়ের এক পড়ুয়া বাইক নিয়ে যাওয়ার সময় হোস্টেলের সামনে থুতু ফেললে তা আরেক পড়ুয়ার গায়ে লাগে। তিনি প্রতিবাদ জানান। বাইক আরোহীর তর্ক শুরু হয় পড়ুয়ার সঙ্গে। তখনকার মতো বিষয়টি মিটে গেলেও তার রেশ জিইয়েছিল। রাত 12টা নাগাদ অস্ত্রশস্ত্র ও দলবল নিয়ে ফের ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের প্যারাডাইজ হোস্টেলে চড়াও হয় সিটি বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। এরপর চলে র্যান্ডাম মারামারি, আগুন লাগানো, বাস জ্বালানো, সম্পত্তি ধ্বংস। সারা রাত ধরে চলে তাণ্ডব। ক্ষতি হয় বহু কোটি টাকার।
প্রথমেই বলি আমাদের মানসিক ক্ষতির কথা, ঠিক আছে? আর আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার ক্ষতি হয়েছে সেগুলো তো আপনারা চোখেই দেখতে পাচ্ছেন। আর আমাদের দাবি বলতে হচ্ছে একটা সুষ্ঠু শিক্ষার পরিবেশ চাই আমরা। আমরা কখনোই চাইবো না একজন শিক্ষার্থী হিসেবে না ওরা মারা যাক, না আমরা মারা যাই, বা আমাদের কোনো রকম ক্ষতি।
তবে যে দেশের ছাত্ররা মুক্তিযুদ্ধের আবেগকে ভুলে, মাস্টারদা সূর্য সেনের সংগ্রাম ভুলে মৌলবাদী আদর্শ বরণ করে নেয়, তাদের কাছে বিশ্ববিদ্যালয় জ্বালিয়ে দেওয়া নতুন কি? বখতিয়ার খলজির আদর্শে অনুপ্রাণিত ছাত্র সমাজ যে বিশ্ববিদ্যালয় পুড়িয়ে ফেলবে সেটাই তো স্বাভাবিক।
সিটি ইউনিভার্সিটি একদম মানে অন গ্রোয়িং, মানে আস্তে আস্তে এটা ভালো পর্যায়ে যাচ্ছে। তো ঠিক এই সময়ে এই যে হামলাটা, এটা একদমই পরিকল্পিত একটা হামলা।
ভেবে দেখুন, এই বাংলাদেশিদেরই লাল কার্পেট পেতে আমাদের রাজ্যে ঢুকতে দিচ্ছে তৃণমূল, নেতা বিধায়ক বানাচ্ছে এদের। তৃণমূলের প্রশ্রয়ই এপার বাংলাও এখন বারুদের স্তূপে। আজ ড্যাফোডিল ইউনিভার্সিটি, সিটি ইউনিভার্সিটি জ্বলছে। ভবিষ্যতে এই রাজ্যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিচরণ হলে এরকম ঘটনা যে খাস কলকাতার কোনো বিদ্যালয় কিংবা বিশ্ববিদ্যালয় হবে না, তার নিশ্চয়তা কি? Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.